আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে যে চমৎকার ছোট সহি হাদিসের দোয়া আপনাদেরকে জানাবো, যা আপনার সকল উদ্দেশ্য পূরণের জন্য যথেষ্ট হবে। এটি আল মোজামুল আউসাতের 1028 নম্বর হাদিস। আমলটি করলে আপনি যা চাইবেন তাই পাবেন। আল্লাহ আপনার সকল দোয়া কবুল করবেন, সকল মনোবাসনা পূর্ণ করবেন। এমনকি হজরত মুসা কালিমুল্লাহ আলহি সালাতুয়াসাল্লাম এই শব্দগুলো দিয়ে দিনে সাতবার পাঠ করে আল্লাহর কাছে যা চাইতেন, আল্লাহ তালা তাকে তাই দিতেন। হাদিসটির এবারত হল, আন সামুরা ইবনে জুন্দবিন রাদিয়াল্লাহু তালা আনহু কল, সামিয়াতু হাদ আল হাদিসা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিররান ওয়ামিন আবি বাকরিন মিররান ওয়ামিন উমারা মিররান। হজরত সামুরা ইবনে জুন্দু রাদিয়াল্লাহু তালা আনহু বলেন, আমি হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে অনেকবার শুনেছি। হজরত আবু বাকার রাদিয়াল্লাহু তালা আনহুর কাছ থেকেও অনেকবার শুনেছি। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তালা আনহুর কাছ থেকেও অনেকবার শুনেছি। আমি বললাম, হ্যাঁ, অবশ্যই বলুন। তখন তিনি বললেন, যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়বে, সে আল্লাহ তাআলার কাছে যা চাইবে, আল্লাহ তাআলা তাকে তাই দিবেন। দোয়াটি হল, আল্লাহুম্মা আন্তা খালাক্তানি ওয়া আন্তা তাহদিনি ওয়া আন্তা তুতাইমুনি ওয়া আন্তা তাসকিনি ওয়া আন্তা তুমিতুনি ওয়া আন্তা তুহয়িনি। এর অর্থ হল, হে আল্লাহ, তুমি আমাকে সৃষ্টি করেছ, তুমি আমাকে সঠিক পথে পরিচালিত করবে, তুমি আমাকে খাওয়াবে, তুমি পান করাবে, তুমি আমাকে মৃত্যু দিবে আর তুমি পুনরায় জীবিত করবে। হাদিসের রাবি বলেন, কিছুদিন পর আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তালা আনহুর সঙ্গে আমার দেখা হলে আমি তাকে বললাম, আমি কি তোমাকে এমন একটি হাদিস বলবো না যা আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে অনেকবার শুনেছি, হজরত আবু বাকার, হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহুর কাছে অনেকবার করে শুনেছি? তো তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই বলুন। তো আমি তার কাছে এই হাদিসটি বর্ণনা করলাম। তখন তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্য আমার মা বাবা কুরবান হোক। এই কালিমাগুলি তো আল্লাহ তাআলা হজরত মুসা আলহিসাল্লাতুয়াসাল্লামকে দিয়েছিলেন। তিনি এই শব্দগুলো দিয়ে প্রতিদিন সাতবার দোয়া করতেন এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়ার পরে যা চাইতেন, যে দোয়া করতেন, আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করতেন। যা চাইতেন তাই দিতেন। আল্লাহ তাআলা আমাদেরকেও এই দোয়াটি সাতবার পাঠ করে আল্লাহর কাছে যে কোনো নিজের মনের দিলের নেক মকাসেদের কথা তুলে ধরার তৌফিক দান করুন। আমিন।